আপনার সন্তানকে কাহাত পারনে ওয়ালা যদি না বানাইতে পারেন তো হাতে ধরে পায়ে ধরে বলবো কম আজ কম ছোট সুরা গুলোর বিশুদ্ধ তিলাবত কারণে ওয়ালা বানান যেন ওর নামাজ সহি হয় ও যেন বিশুদ্ধ কোরআনটা পড়তে পারে আল্লাহ وقال النبي صلى الله عليه وسلم رب عمل صغير تعظمه النية رب عمل كبير تسخره النية أو كما قال عليه الصلاة والسلام اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم আলহামদুলিল্লাহ জামিয়া ইসলামিয়া দারুল হক আয়োজিত মহতি তৃতীয় বার্ষিক মাহফিলের মহতারাম সভাপতি উপস্থিত বুজুর্গ বুজুরগলামা একরাম সম্মুখবাণী সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মোমিন মুসলমান পর্দার আড়াল থেকে আলোচনায় সমিল মা বোনেরা আল্লাহর আল্লাহ সকল আল্লাহতালা দিনের মজরিসে ওলামাদের সহবতে রাতের একটা বড় অংশ মধ্যরাত পার হয়ে গেছে আমাদের তালা বসার এখনো তো অভিক দান করেছেন কালীমাথর শকর আলহামদুলিল্লাহ জিন্দিগীর বহু রাত অনেকের গুনাহের ভেতরে কেটে যায় কিন্তু আল্লাহর প্রিয় মানুষ যারা তাদের রাত তিলাবতল উপর আনে কেটে যায় নামাজে কেটে যায় জিকিরে কেটে যায় টেলিভিশনের সামনে অনেকের রাত কাটে নাটক সিনেমা দেখতে দেখতেও অনেকের রাত কাটে সমাজে এখন গুনাহে দিন আর রাত কাটানোর মুমিনদের সংখ্যা কম না বেশি আপনারা বুঝছেন আর কি আমি বলিনি আপনারাই সাক্ষী দিচ্ছেন যে রাতে সারা রাত টিভি দেখতে থাকে একটা দুইটা পুরান ঢাকায় তো এক দুইটার সময় খাওয়ানো শুরু হয় কি আমরা না বিরিয়ানি নিতে সিরিয়ালে দাঁড়ায় থাকি রাত তিনটার সময় নিতে পারি না আপনার জ্বালান সারা রাত জেগে থাকে রাস্তায় থাকে ঘরে টিভিতে থাকে কেউ মোবাইল আসক্ত ফেসবুকে রাত কাটায় দেয় ইউটিউবে রাত কাটায় দেয় এর তুলনায় আজকে যে রাতের অংশটা ব্যয় হয়েছে এটা তো ন্যাক পরিবেশে ব্যয় হয়েছে হল আমাদের সহবতে ব্যয় হয়েছে যদি আল্লাহ আল্লাহতালা এটাকে কবুল করে তাহলে এরও আল্লাহ তালা মাফ করে দিতে পারে কারণ এখানে যারা বসে আছে আল্লাহ পাকের মোহাব্বত আর আল্লাহ পাকের ভালোবাসা ছাড়া অন্য আর কোনো কারণ নেই বসে থাকা এ রাত দেড়টার সময় সোয়া একটার সময় কে বসে থাকে না খাওয়ন দিব এখন না বিরিয়ানি দিব না টাকা পয়সা বাজব না কিছু আছে উদ্দেশ্য একটাই যদি আল্লাহ মাফ করে আল্লাহ তাহ্ কখনো কখনো ছোট ছোট বিষয়েও মাপ করে দিবেন নবীজি বলেছেন ছোট ছোট কারণে ক্ষমা করে দিবেন বুখারি শরীফের ভেতরে এবং বুখারি রহমতুল্লাহ আলী উনি ইসরায়েলের ওয়াকে হাদিস থেকে নকল করেছেন এর উপরে আলাদার জগতর বাপ কায়েম করছেন সামান্য কারণেও আল্লাহ অনেকে মাফ করে দিবেন এরকম ঘটনাগুলো শুনাইছেন তার ভেতরে একটা ঘটনা হলো বড় আসিরে আল্লাহ তালা মাফ করে দিতেছে ছোট ছোট কারণে হাদিসে আছে আল্লাহ রসুল বলেন ঘরে শরীফের বললেন তো কাফন চুর একটা মরারাক বিয়া নিজের সন্তানদেরকে বলতেছে আমি কাফন চুরি করছি সারা জন আমাকে আমি মৃত্যুর পরে আগুন দিয়া জ্বালায়া দিবা জ্বালায়া ছাই হয়ে গেলে এই ছাইয়ের অর্ধেক বাতাসে উড়াইয়া দিবা অর্ধেক পানিতে ভাসাইয়া দিবা সন্তানরা তাই করছে মৃত্যুর পরে এই কাফন চোরা মরণ হয়েছে পরে সন্তানেরা তাকে পোড়াইছে পোড়াইয়া ছাই বানায় অর্ধেক বাতাসে রা দিচ্ছে ওর দেখ পানিতে ভাসাইয়া দিচ্ছে আল্লাহ তা নবীজি বলেন আল্লাহ তালা বাতাসকে বলছে একজন লোক আইসে বাইর কর পানিকে বলছে এই তোর ভিতরে একজন লোক আইসে বের করে দেখ জমা হয়ে যা খারাপ করছে আল্লাহ তালা বললেন এই ড্রামা করলি কে নারক টা বসে কে এই নিজেরে পুরাইলি ছাই বানাইলি লুকাইলি বাতাসে গেলি পানিতে গেলি কারো কি তো বান্দা বলে আল্লাহ কেউ না জানে আপনি তো জানেনি করছি আমি অপরাধী আপনার সামনে দাঁড়াইবার সাহস নাই জন্যে নিজের লুকাইছি আপনার ভয়ে আল্লাপাক বলেন নবীজি বলেন আল্লাহ পাক তার ভয়ের কারণে তাকে বললেন তোকে করে দিলাম এত ভয় ইমনুল হাজার আসানী রহমতুল্লাহি আলহি আজব একটা কথা বলছেন এটার ব্যাখ্যায় সেটা হলো খালি ভয় পায় না সে মন কিরে বাস বা আদাল মত কেউ যদি বাস বা আদাল মত এটাকে অস্বীকার করে তাহলে তো সে বেঈমান সে তো বলতেছে আমার পানিতে আর বাতাসে উড়াইয়া দেবে তার মানে কি সে এটা মনে করতেছে যে আল্লাহ তালা আমার আর বাইর করতে পারবো না যদি তার এই অবস্থা হয় তাই তো তার ইমানই নাই ইবনুল হাজার আলানি বলে সেও জানে যে আল্লাহ তারে বের করতে পারবে তার কিন্তু সে এটা কি হাফিজ বলে এই জন্যে বাইর করছে এজন্য পড়াইতে বলছে এর ভেতরে আল্লাহ ভয়ের সাথে আরেকটা গুণ আছে আর গুণ আছে তার সেটা হলো সে নিজের ছোট মনে সে মনে করে করেছে যে আমি একটা কাফন চোর আল্লাহ রাজা কি বিচার করবেন আমার মতো একটা ছোট কাফুন এক তালাশ করবেন আমি তো ছোট নিজেকে নগণ্য মনে করেছে যে আমাকে হয়তো আমি হাজির গুরুত্ব দিবে না এটা এই যে নিজেরা নগণ্য মনে করছে আল্লাহ আল্লাহ তাকে গুরুত্ব দিচ্ছে তার ভেতরে আছে তাকুয়ার সাথে সাথে সে নিজের নিজে ছোট মনে করছে আল্লা তার এই গুণগুলোর কারণে আল্লাহ তাকে মাফ করে দিছে যেটা আমাদের এখন অনেক অভাব আমাদের ভেতরে একটা গুণ যদি কারোর ভেতরে পাওয়া যায় আল্লাহ পাক তার মর্যাদা বাড়ি হজরত আবুজল রিফারি

আমার আবুজারকে সব ফিতর কেন চবে কারণ কি حضرت জিব্রাইল বলেন ওয়াজহান দুই কারণে চীনে লেসিগারি আলা নফসিহি নিজে কি নিজে ছোট মনে করে আর আরেকটা গুণ হলো অধিক পরিমাণে সূরা ইখলাস পড়ে কারণ কোরআন কারীমের সৌরা তুল সোরাটা এত ফিল্প সোরা কেউ যদি একবার পড়ে দশ পাড়া পরিমাণ কোরআন তেলাওয়াতের সাপ যদি দুইবার পড়ে বিশ পড়া তেলাওয়াতের সাপ যদি তিনবার পড়ে এক খতম পরিমাণ কোরআন পড়ার সাপ যদি ছয় বার দুই খতম পরিমাণ কোরআন পড়ার সাপ যদি নয় বার পরে তিন খতম পরিমাণ কোরআন পড়ার সব যদি এক বসা কেউ দশ বার পড়ে আল্লাহ তার জন্য জান্নাতের ভেতরে প্রাসাদ নির্মাণ করে কোরআনের তেলা হাকিম্মাই বলছেন বাচ্চাদেরকে কোরআন পড়াও বাচ্চারা পড়াও বাচ্চারা বলছে কোরআন থেকে বলছে সব বাচ্চাদেরকে জিকির করা ওরা আল্লাহর আশেখ হয়ে যাবে আমরা আমাদের বাচ্চাদেরকে এখন কোরআন পড়াই নিত কোরআনে করিমের তিলাওয়াত শিখাই না আমরা আমাদের বাচ্চারা সুরা এখলাস করতে পারে না এখন প্রজন্মের সন্তানরা আওয়ামী লীগ তো মস্ত সব বন্ধ করছে কেজি স্কুল চালু হইছে না স্কুলে যতটুকু ঐচ্ছিক বানাইছে ওটাকে সুরা কালাম যা একটা শিখতো স্কুলে ধর্মবৃদ্ধি ওটা হচ্ছে ওটা বেশ পাস ফেল সমস্যা আগের মুসলমান তো কিছু সুরা পাত্র আর এখন থুরাও পারে না একটুও পারে না কোরআনে করিম না পড়ার কারণে এরা ফেদনা চিনে না হাকিম মোহাম্মদ বলেন কেউ যদি বাচ্চাকে শুধু সুস্থ সুন্দর বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখায় তাহলে সে ফিতনা চিনতে পাবে ফিতনা চিনতে পাবে কারণ যে কোরআন করবে সে তো অशुद्ध पढ़ने পিছনে ইক্তদা করবে না যে কোরআন পড়া জানবে সে আহলে হাদিস বলে বিষয়ের ফতোয়া নেবে না তো কোরআন শরীফ পড়তে পড়বে আর ফতোয়া নেবে কি যে রাগ করে তালাক দিলে তালা হয় না যে কোরআন পড়া জানবে

ছেলেটা আনের আশিক হয়ে গেছে এবার সে সকাল বেলায় সূরা ইয়াসিন পড়ে সন্ধ্যা বেলায় সূরাতুল ওয়াকিয়া পড়ে রাতে মুলক পড়ে মাঝে মাঝে কোরআন পড়ে এমনকি শুক্রবার এলে সূরা কাহাফ तिलावत করে যদি এত রকম কোরআন पढ़ने वाला কেমকালে মাওয়ালা হয় সে শুধু ছোটখাটো ফিতনা নয় কে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকেও হেফাজত করবে যারা সূরাতুল কাফির তেলাওয়াত करी এরা দাজ্জালের ফেতনায় পড়বে না তাফসীর বুঝতে হবে না তেলাওয়াত করলে দাজ্জালের ফিতনায় পড়বে না হাদিসে আছে আল্লাহর রাসূল বলেন যারা নিয়মিত সূরা কাহফ পড়বে ইয়াউমুল জুমআতে দাজ্জালের ফিতনা তারা চিনে জড়িত এখন আমাদের সন্তানরা দাজ্জাল চিনাদুরের কথা আমাদের সন্তানরা তো কাদিয়ানি চিনে না নাস্তিক চিনে না হাসিনা চিনে না হাসিনা চিনে না দাজ্জালের ফেতনা কি রকম ফেতনা জানেন আল্লাহ রাসূল বলেন দাজ্জাল এরকম ফেতনা হয়ে আসবে যে সে মানুষ কতল করবে আবার জীবিত করবে মারবো আবার জীবিত করবো হাসিনা তো খালি মারছে জীবিত করছে রে কিন্তু দজ্জাল কত করবে আবার জীবিত করবে এক হাতে জান্নাত তার এক হাতে দোজখ এক হাতে পানি আর এক হাতে আগুন পানি পান করবে তার কাছ থেকে দুজকে মরে যাবে তার আগুনে পেরে যাবে জান্নাতে চলে যাবে মা বাপ দেখাবে মানে তো মা বাবের জিয়ারত করাবে কঠিন খাত না এসে বলবে তোর মা মারা গেছে কবে রে দশ বছর আগে দেখতে মনে চায় কার মা বাপ দেখতে মনে না চায় দাজ্জালের অনুগত ইংলিশ শয়তানের বিরাট একটা কাফেলা হবে শয়তানের অনুগত শয়তান থাকে না মোদীর অনুগত হাসিনা থাকে না থাকে না অনুগত অনুগত থাকে তো দাজ্জালের অনুগত কিছু ইংলিশ শয়তান করবে যাদেরকে দাজ্জাল বলবে ওর মা বাবা রাখি যে সামনে দাঁড়া মৃত মা বাবার আকৃতি ধরে সন্তানের সামনে দাজ্জাল দাঁড়াবে যার কাছে ইল নাই যার কোরআন পড়ার জ্ঞান নাই যার সহবত নাই বাতিল চিনার যোগ্যতা যার নাই দুর্বল ইমানদারেরা এগুলো দেখে ইমান হারায় ফেলবে আর যার ভেতরে কোরআন তেলাওয়াতের যোগ্যতা আছে যার ইমান আছে যার আল্লাহ সোহবতের মাধ্যমে ইমানের পড়তে গিয়ে আছে সে তখন বলবে রাত একটার সময় বসে বসে দিয়া ইয়াকিন আজকে চোখ দিয়া দেখা হইল ইয়াকিন তোর মতো জানে কাছে ইমানের দৌলতকে আমি বিক্রি করতে পারি না জান দিব ইমান দিব না

তোর কাছে যদি কোনো ফকির আসে যার পকেটে টাকা নাই কিন্তু জিনিস পছন্দ হয়েছে বিনিময় ছাড়াই মূল্য মাপ করে জিনিসটা দিয়ে দিস আর তোর কাছে যদি কোনো ধনী মানুষই আসছে পয়সা কিন্তু আসে না ব্যসেন পনেরো তারিখে বাজারে গেছে এক তারিখে দশ দিন পরে পাইবো আর কি যদি চেয়ে ফেলে তাহলে আগাই বলিস অসুবিধা নাই পছন্দ হলে যান যখন টাকা হাতে আসে তখন তার উপরে একজন রে ক্ষমা করবি পকেটে টাকাই নাই তোর দাম দিতে হইব না জিনিস তো আর যে পয়সা আনে নাই তারে বাকি দিবি বাস এই দুই গুণ ও ক্ষমার গুণ এই দুইটা গুণের কারণে ইন্তকাল হয়ে গেছে মহান আল্লাহ আল্লাহর রাসূল খবর দিয়েছেন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে আমার বান্দারে maaf করত আমার বান্দারে অপকার করত ইহসান করত আমি শান ওয়ালা মালিক ওকে maaf না করে পারি না আমি শান ওয়ালা মালিক ওর উপরে ইহসান না করে পারি না ওর এক গুণটার কারণে ওরে maaf করে দিলাম এটা কঠিন আল্লাহ যার হিসাব নিবে সে তো বিপদে বেড়ে যাবে বাহানা খারাপ করতে যেন যেন আমি ক্ষমা পাই দোয়া করুন দারুল হকের আয়োজনের মাহফিলটার এই বাহানায় আমাদের জীবনের অনেকের খাতা যেন আল্লাহ তালা মাফ করে দেয় আমাদের সবাই রিজেন মাফ করে দেয় এটা বাহানা বানায় আমি যে কথা বলতে চাই আর কি সেটা হলো তিলাওয়াতুল কোরআন শিক্ষা দেন সন্তানকে কোরআন নাজিলের মাস আসতেছে রমজানুল মুবার এই মাসে প্রতি মাদ্রাসায় কোরআন শিক্ষা কোর্স হয় তাদেরকে তিলাওয়াত শিক্ষা দেন যদি সূরা ইখলাস পড়ে তো হযরত ইব্রাহিম বলে সূরা ইখলাস বেশি পরে এজন্য আবু জারকে ফরিষ্টরাও চিনিল আপনার সন্তানকে কহা পরনেওয়ালা যদি না বানাইতে পারেন তো হাতে ধরে পায়ে ধরে বলবো কমাস্টম ছোট সূরাগুলোর বিশুদ্ধ তেলাওয়াত karne wala বানাও যেন ওর নামাজ হয় ও যেন বিশুদ্ধ কোরআনটা পড়তে পারে সন্তানকারের নামাজি আল্লাহ আল্লা নির্দেশ করতেছেন তিলাবাত করুন আপনার উপরে অবতীর্ণ কিতাব থেকে কোরআন থেকে তিলাবাত বেশি হওয়া চাই প্রতিটা ঘরে তিলাবাত হওয়া চাই যত বেশি তিলাবাত হবে তত ইমান বাড়বে কারণ তিলাবাতুল কোরআন যদি উমিন শুনে তাতেও মুমিনের ইমান বাড়ে করবেন ইনশাআল্লাহ বলেন জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ জোরে করে বলেন ওয়াদা এটা এই শেষ রাতের ওয়াদা বাচ্চাদেরকে কোরআন পড়া শিখাইবেন কোরআনে কারিমের বিশুদ্ধ তিলাওয়াত শিখাইবেন কারা কারা ওয়াদা করেন মনে থাকবে তো মনে থাকবে তো দুই নাম্বার নিজে নামাজ পড়বেন ঘরের সকলকে নামাজি বানাইবেন সমাজকেও নামাজি বানান তাহলে সমাজ অপরাধ ছেড়ে দিবে কারণ নামাজি মাহফুজ নামাজির নামাজ তাকে সকল গুণার থেকে জাহিনী বাতেনি কার ছোট বড় সবিরা কবিরা সব গুণার থেকে নামাজিকে নামাজে হেফাজত করুন তবে সকল বিশুদ্ধ নামাজ আর জিকুল্লাহ আমল করুন জিকুল্লাহ প্রতিদিন দশ মিনিট জিকির দশ মিনিট আপনি নিজে জিকিরের আমল করেন অপরকে জিকির করতে বলেন জিকরুল্লাহ জিকরুল্লাহ করলে দিন সাফ হবে আল্লাহ পাকের মহাব্বত বাড়বে এবং ইবাদতের মধ্যে মজা বাড়বে মজা নামাজ পড়ে মজা লাগবে কোরআন পড়ে মজা লাগবে জিকির করবে তো আল্লাহ পাকের মহাব্বত বেড়ে যাবে গুরুত্বপূর্ণ শূন্য জিক্রুল্লার আমলে আদি হন ফেসবুক চালানোর আদত যদি থাকে টিভি দেখার আদত যদি থাকে তো তুমি কেমন মুসলমান যে তোমার জিকিরের আদত নাই কেন থাকবে না জিকিরের আদত আদত বানাও জিকির করা জিক্রুল্লাহ করবে আমাদের বুজুর্গরা জিকিরের সবক বানায়া দিয়ে গেছে ছোট ছোট কিছু পারে না তো দশ মিনিট বারো তসবি আদায় করতে পারো ছয় তসবি আদায় করো তিন তসবি আদায় করো যা পারো কিচ্ছু না পারো সুরে ফাতে হা সুরে এখলাস পারো আর তসবি হে ফাতে আদায় করো তাও করো জিখির কিছু ছোট করে দিচ্ছেন ফজরের নামাজ পড়েছ তো এবার সুরাইয়া সিম পড়ো তা পারো না তো তিনবার সুরা এখলাস পড়ো তিনবার ফালাক তিনবার সুরা নাচ পড়ো শূন্য তামল তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ নবীজির শিখানো একটা আমল এই ছোট্ট যদি রাতের বেলায় বিছানায় শুয়ে কেউ আদায় করে তো এটা কত আহাম আমল এক বুজুর্গ তসবি পড়ছেন তসবি পড়তে পড়তে ঘুমাইছেন একশো আবার শোভন আল্লাহ এক আলহামদুলিল্লাহ একশত আবার লাহ একবার এক সাথে বার লাই লাহি লাল্লাহ তিনি পুরা তসবি পড়া পড়া ঘুমায় রাত করে একদিন রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্নে দেখে উনি কবরস্থানের পা দিয়া হইতা যাইতাছে আর রাত্রে বিছানায় যে মাইয়েদগুলা জিকির করেছে

বন্টনকারী সব বন্টনকারী ফিরিস্তাদেরকে বলে এই সবাইরে রে বাগ দিলা আমারে দিলা না কেন আমিও তো তসবি পড়ছি আপনি তসবি পড়ছেন বেশি পড়ছেন কিন্তু ফাতেমিটা পড়েন নাই সন্ন্যতটা পড়েন নাই এদেরকে যাদেরকে সব দেওয়া হল এরা সন্ন্যত পরীক্ষায় সংখ্যা কই না পড়ছে লোক বলেন সংখ্যা কই না পড়ছে এরা নবীজি যে আমলটা যার সংখ্যা দিচ্ছে ওই আমলটা ওই সংখ্যায় করাটা আদালত ইনসাফ যেমন অজু করতেছে কেউ যদি উজুর নিতে হয় সংখ্যা ক্রস করছে তাহলে আল্লাহ রসুল বললেন সে জুলুম করলো সে সীমানা লঙ্ঘন করলো সংখ্যার একটা দাম আছে করেন সংখ্যা মতো করেন সুন্নত মতো করেন ওইটার অনেক মূল্য আছে ইসলাম তো কঠিন না সাবান মাস দেখেন ইসলাম কতটা সহজ সাবন মাস আল্লাহ রসুল সাল্লিক ওসাল্লাম সাবান মাসে অধিক নখর রোজা করতেন হগরতুমুলম মিনিন বলেন আমি সাবান মাসে নলজির সাথে রোজার নাসির যে রোজাগুলা কাজা হইতো আমার অসুস্থতার কারণে সেইগুলো সাবান মাসে নবীর সাথে আমি রাখতাম তার মানে কি রোজার মাসে রোজা কাজা হইছে উম মাহাতুল্ম উমুলমুখ মিনিন হগরত আহে সিদ্দুল্লাহ ওয়ানহা ওই রোজাগুলো নবীর সাথে আদায় করতেছে দশ মাস পর্যন্ত আচ্ছা দশ মাস পর্যন্ত যদি হায়ত না পাইলো যদি মরে দিত আগে তার মানে হলো ইসলাম সহজ আরাক রমজান আসার আগ পর্যন্ত মহিলারে এগারো মাস কাজা রুজা করার বক্ত দিয়ে দিছে তোর রোজা আসে কাজা আমি তেমনটা সমানে আদায় করতে হইবো জরুরি না কাজ রুজা পরে করুন রে অনেকে মাছাড়াও দেয় হুজুর আমি কি সকালে বোঝা আদি করুন না কাজা রুজা আদি করুন থতলা দিঘা কে বলেছে কাজ রোজা আপনারে সব বলে আদায় করতে ইসলাম তো সহজ ওই যে উম মক্মিনী সাবান মাসেতে কাজের আদায় করতেছে ওই আর এক রোজার চাঁদ ওঠার আগে আদায় হলেই ইসলাম তার জন্য কঠিন মনে হয় যে ইসলামকে শিখে না বাচ্চাকে ইসলাম শিখাইবেন না তো এটাকে মণ্ডল গ্রহের জিনিস মনে হবে আর যদি বাচ্চাকে ইসলাম শিখা দেন তাহলে অর্কা সেভ

قيوم واتوب اليه الحمد لله